উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞান থেকে অতি গুরুত্বপূর্ণ আটাত্তরটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির সঠিক ধারণা নিতে পারবেন। দক্ষিণ এশিয়ার কোন দেশে সর্বপ্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে? ভুটান। দক্ষিণ এশিয়ার ভুটানে সর্বপ্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে। তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সর্বশেষ হিসাব অনুযায়ী স্টারলিংকের কতটি স্যাটেলাইট স্থাপিত হয়েছে? ছয় হাজার নয়শো চুরানব্বইটি। তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সর্বশেষ হিসাব অনুযায়ী স্টারলিংকের ছয় হাজার নয়শো চুরানব্বইটি স্যাটেলাইট স্থাপিত হয়েছে। বর্তমানে একশোটির বেশি দেশে স্টারলিংকের কার্যক্রম রয়েছে। দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা স্টারলিংকের প্রতিষ্ঠাতা কে? Elon Musk। দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা স্টারলিংকের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। বাংলাদেশের দ্রুতগতির ইন্টারনেট স্টারলিংকের ব্যবহারের জন্য সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ইলন মাস্কের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ইলন মাস্ক যুক্তরাষ্ট্র সরকারের কোন পদের দায়িত্বে আছেন? Department of government efficiency. Elon Musk যুক্তরাষ্ট্র সরকারের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি পদের দায়িত্বে আছেন। একষট্টিতম আন্তর্জাতিক মিউনিখ নিরাপত্তা সম্মেলন দু হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হয়? জার্মানি। একষট্টিতম আন্তর্জাতিক মিউনিখ নিরাপত্তা সম্মেলন দু হাজার পঁচিশ জার্মানিতে অনুষ্ঠিত হয়। বিশ্বের প্রথম কোন প্রতিবন্ধীকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাত্রার অনুমতি দেওয়া হয়েছে? জন ম্যাকফল। বিশ্বের প্রথম জন ম্যাকফল প্রতিবন্ধীকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাত্রার অনুমতি দেওয়া হয়েছে। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের তৈরি। সম্প্রতি যুক্তরাষ্ট্র এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম কোন দেশে বিক্রির ঘোষণা দিয়েছে? ভারত। সম্প্রতি যুক্তরাষ্ট্র এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ভারতের কাছে বিক্রির ঘোষণা দিয়েছে। জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে আন্দোলন শুরু হয় কবে? সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে আন্দোলন শুরু হয় সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। তিস্তা নদীর উৎপত্তি কোথায় হয়েছে? ভারত। তিস্তা নদীর উৎপত্তি ভারতে। তিস্তা নদী বেষ্টিত বাংলাদেশের জেলা কতটি?
পাঁচটি। তিস্তা নদীবেষ্টিত বাংলাদেশের জেলা পাঁচটি। তিস্তা নদীবেষ্টিত বাংলাদেশের জেলাসমূহ লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধা। সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এর দ্রুততম মানবকে? মোহাম্মদ ইসমাইল। সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এর দ্রুততম মানব মোহাম্মদ ইসমাইল। বর্তমান দেশের দ্রুততম মানবীকে? শিরিন আক্তার। বর্তমানে দেশের দ্রুততম মানবী শিরিন আক্তার। সম্প্রতি কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক মাতৃভাষা পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে? দুইজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। সম্প্রতি দুইজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক মাতৃভাষা পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে। দুইজন ব্যক্তি ভাষাবিজ্ঞানী ও ভাষা গবেষক অধ্যাপক আবুল মনসুর মোহাম্মদ আবু মুসা এবং জোসেফ ডেভিড উইন্টার এবং একটি প্রতিষ্ঠান প্যারিসে বাংলাদেশের দূতাবাস। কোন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ আন্তর্জাতিক মাতৃভাষা পদক দেওয়া হয়? মাতৃভাষার চর্চা, সংরক্ষণ, বিকাশ ও গবেষণা। মাতৃভাষার চর্চা, সংরক্ষণ, বিকাশ ও গবেষণা ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ আন্তর্জাতিক মাতৃভাষা পদক দেওয়া হয়। সম্প্রতি দেশে শহীদ সেনা অ্যাসোসিয়েশন আত্মপ্রকাশ করে কবে? বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সম্প্রতি দেশে শহীদ সেনা অ্যাসোসিয়েশন আত্মপ্রকাশ করে বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। World wide ferry safety association কোন দেশের সংস্থা? যুক্তরাষ্ট্র। World wide ferry safety association যুক্তরাষ্ট্রের সংস্থা। ওয়ার্ল্ড ওয়াইড ফেরি সেফটি অ্যাসোসিয়েশনের এবারের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা? বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। ওয়ার্ল্ড ওয়াইড ফেরি সেফটি অ্যাসোসিয়েশনের এবারের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন কোন বিজ্ঞানী? এহসান হক। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন এহসান হক। প্রথম প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রখ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন কবে?
ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে প্রখ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে মৃত্যুবরণ করেন। তিনি জন্মগ্রহণ করেন অবিভক্ত বাংলার বরিশালে উনিশশো বিয়াল্লিশ সালে। তার সবচেয়ে জনপ্রিয় গান আমি বাংলার গান গাই। বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফিশারিজ এন্টারপ্রেনিউয়ার সামিট দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ফিশারিজ এন্টারপ্রেনিউয়ার সামিট দু হাজার পঁচিশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। সম্প্রতি তালেবান প্রতিনিধি দল জাপান সফর করে কবে? সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সম্প্রতি তালেবান প্রতিনিধি দল জাপান সফর করে সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। বর্তমান মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী কে? পিট হেগসেথ। বর্তমান মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী Pete Hegseth. The hottest place in hell কোন দেশভিত্তিক গণমাধ্যম? Israel. The hottest place in hell Israel দেশভিত্তিক গণমাধ্যম। পোশাক রপ্তানিতে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার কোনটি? ইউরোপীয় ইউনিয়ন। পোশাক রপ্তানিতে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার ইউরোপীয় ইউনিয়ন, কিন্তু একক দেশ হিসেবে বাংলাদেশ সবচেয়ে যুক্তরাষ্ট্রে বেশি পোশাক রপ্তানি করে। বিশ্বের সর্ববৃহৎ শেয়ার বাজার কোনটি? নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। বিশ্বের সর্ববৃহৎ শেয়ার বাজার নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। ইউরোপীয় ইউনিয়নভুক্ত কয়টি দেশ রয়েছে? সাতাশটি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত সাতাশটি দেশ। ইউরোপীয় ইউনিয়ন ইউরোপ মহাদেশের সাতাশটি সদস্য রাষ্ট্রের একটি অর্থনৈতিক ও রাজনৈতিক জোট। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট এর বর্তমান শিরোপা জয়ী কোন দল? Pakistan. I C C champions trophy cricket এর বর্তমান শিরোপা জয়ী পাকিস্তান। ঢাকা মেট্রো রেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করে কোন প্রতিষ্ঠান? Dhaka Mass Transit Company Limited. Dhaka metro rail পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করে Dhaka Mass Transit Company Limited. বিশ্ববাজারে চালের প্রধান রপ্তানিকারক দেশ কোনটি? ভারত। বিশ্ববাজারে চালের প্রধান রপ্তানিকারক দেশ ভারত। জলবায়ু পরিবর্তন সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি কিয়োটো প্রোটোকল কোথায় স্বাক্ষরিত হয়?
জাপান। জলবায়ু পরিবর্তন সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি কিয়োটো প্রোটোকল জাপানে স্বাক্ষরিত হয়। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার মিনস্ক চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? বেলারুশ। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার মিনস্ক চুক্তি বেলারুশে স্বাক্ষরিত হয়। সংবাদভিত্তিক পূর্ণাঙ্গ টিভি চ্যানেল হিসেবে বিটিভি নিউজ কবে যাত্রা শুরু করে? একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। সংবাদভিত্তিক পূর্ণাঙ্গ টিভি চ্যানেল হিসেবে বিটিভি নিউজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে যাত্রা শুরু করে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে আনুষ্ঠানিকভাবে কখন বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়? আঠারো ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে আনুষ্ঠানিকভাবে আঠারো ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, ব্যাখ্যাটি গুরুত্বপূর্ণ, আপনাদের যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? চারে মে উনিশশো বাহাত্তর সালে কাজী নজরুল ইসলামকে প্রথম চারে মে উনিশশো বাহাত্তর সালে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়, কিন্তু তখন গেজেট প্রকাশ হয়নি। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশ বা প্রজ্ঞাপন জারি করা হয় কবে? চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, কিন্তু প্রজ্ঞাপনটি প্রকাশিত হয় দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। আইসিসি নবম চ্যাম্পিয়ন ট্রফি নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কবে অনুষ্ঠিত হবে? উনিশে ফেব্রুয়ারি থেকে উনিশে মার্চ দু হাজার পঁচিশ। নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজক দেশ কোনটি? সঠিক উত্তর ঘ, ক ও খ, পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। এ প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে কোন দুটি দেশে অনুষ্ঠিত হবে? পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতটি দেশ অংশগ্রহণ করবে? আটটি। নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আটটি দেশ অংশগ্রহণ করবে। অংশগ্রহণকারী দলের সংখ্যা আটটি, মোট ম্যাচের সংখ্যা পনেরোটি। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
ব্রাসেলস, বেলজিয়াম। ন্যাটো এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়ামে অবস্থিত। আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয় কত সালে? উনিশশো সাতষট্টি সালে। আরব ইসরায়েল যুদ্ধ উনিশশো সাতষট্টি সালে সংঘটিত হয়। প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা বরেন্দ্র জাদুঘর রাজশাহীতে অবস্থিত। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম কি? জাতীয় স্টেডিয়াম ঢাকা। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম জাতীয় স্টেডিয়াম ঢাকা। সম্প্রতি জাতীয় নারী দলের প্রধান কোচ হয়েছেন কে? সারোয়ার ইমরান। সম্প্রতি জাতীয় নারী দলের প্রধান কোচ হয়েছেন সারোয়ার ইমরান। দেশে ভ্যাট নিবন্ধন ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে কোন সংস্থা? জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর। দেশে ভ্যাট নিবন্ধন ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে এনবিআর। ঢাকা শহরে কোন প্রকল্পের অধীনে বৈদ্যুতিক বাস চালানো হবে? Bangladesh clean air project. Dhaka শহরে বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্ট প্রকল্পের অধীনে বৈদ্যুতিক বাস চালানো হবে। বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্ট এ অর্থায়ন করবে কোন সংস্থা? বিশ্বব্যাংক। বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্টে অর্থায়ন করবে বিশ্বব্যাংক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান প্রধান কে? ডক্টর তেদ্রোস আধানম গেব্রেসুস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান প্রধান ডক্টর তেদ্রোস আধানম গেব্রেসুস। জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে? আবু সাইদ। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ কে? আব্দুল আহাদ। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ আব্দুল আহাদ। জুলাই বিপ্লবের সর্বশেষ শহীদ হয়েছেন কে? আবদুল্লাহ। জুলাই বিপ্লবে সর্বশেষ শহীদ হয়েছেন আবদুল্লাহ। ইলিশ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ভোলা। ইলিশ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ভোলা। চিংড়ি উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? সাতক্ষীরা। চিংড়ি উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা সাতক্ষীরা। ধান উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। ধান উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ময়মনসিংহ। পাট উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। পাট উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা ফরিদপুর। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ থার্টি এর আয়োজক দেশ কোনটি? ব্রাজিল। দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ থার্টি ব্রাজিলে অনুষ্ঠিত হবে। সম্প্রতি যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে কবে থেকে? বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সম্প্রতি যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে শিক্ষা কার্যক্রম চালু থাকা মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি?
একশো সত্তরটি, পাবলিক বিশ্ববিদ্যালয় পঞ্চান্নটি, প্রাইভেট বিশ্ববিদ্যালয় একশো পনেরোটি। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে শিক্ষা কার্যক্রম চালু থাকা মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা একশো সত্তরটি, পাবলিক বিশ্ববিদ্যালয় পঞ্চান্নটি, প্রাইভেট বিশ্ববিদ্যালয় একশো পনেরোটি। সম্প্রতি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? পানামা। সম্প্রতি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হওয়ার ঘোষণা দিয়েছে পানামা। বর্তমানে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার নাম কি? ফারুকী আজম। বর্তমানে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার নাম ফারুকী আজম। উনিশশো বাহান্ন সালে পুলিশের গুলিতে নিহত হওয়া প্রথম শহীদের নাম কি? রফিকউদ্দিন আহমেদ। উনিশশো বাহান্ন সালে পুলিশের গুলিতে নিহত হওয়া প্রথম শহীদের নাম রফিকউদ্দিন আহমেদ। জুলাই গণঅভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ চিত্রায়িত করে অবমুক্ত করা স্মারক ডাকটিকিটের মূল্যমান কত? দশ টাকা। জুলাই গণঅভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ চিত্রায়িত করে অবমুক্ত করা স্মারক ডাকটিকিটের মূল্যমান দশ টাকা। দুই হাজার পঁচিশ সালের এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয়েছে কোরিয়ান এয়ার। দুই হাজার পঁচিশ সালের এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয়েছে কোরিয়ান এয়ার। কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন কে? কবি আল মুজাহিদি। কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন কবি আল মুজাহিদি। যমুনা রেল সেতু দিয়ে প্রথম কোন ট্রেন অতিক্রম করে? Silk City Express. Jamuna rail সেতু দিয়ে প্রথম সিল্ক সিটি এক্সপ্রেস অতিক্রম করে। একষট্টিতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন দু হাজার পঁচিশ শুরু হয় কখন এবং কোথায়? চোদ্দ ফেব্রুয়ারি জার্মানিতে। একষট্টিতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন দু হাজার পঁচিশ চোদ্দ ফেব্রুয়ারি জার্মানিতে অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ গেমসে পুরুষ বিভাগে দেশসেরা জিমন্যাস্টকে? রাজীব চাকমা, বান্দরবান। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ গেমসে পুরুষ বিভাগে দেশসেরা জিমন্যাস্ট রাজীব চাকমা, বান্দরবান। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পান রপ্তানি করা হয় কোন দেশে? সৌদি আরব। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পান রপ্তানি করা হয় সৌদি আরবে। বিশ্বের বৃহত্তম সরকারি উন্নয়ন সহায়তা প্রদানকারী দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের বৃহত্তম সরকারি উন্নয়ন সহায়তা প্রদানকারী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশে প্রথমবারের মতো স্কিন ব্যাংক চালু হয় কবে? ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। বাংলাদেশে প্রথমবারের মতো স্কিন ব্যাংক চালু হয় ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। দু হাজার একুশ সালের জনশুমারি অনুযায়ী ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে অন্যতম মুরং বা মুরো সম্প্রদায়ের মোট সংখ্যা কত?
একান্ন হাজার চারশো আটচল্লিশ জন। দু হাজার একুশ সালের জনশুমারি অনুযায়ী ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে মুরং বা মুরো সম্প্রদায়ের সংখ্যা একান্ন হাজার চারশো আটচল্লিশ জন। মুরো বর্ণমালায় মোট হরফ কতটি? একত্রিশটি। মুরো বর্ণমালায় মোট হরফ একত্রিশটি, ছয়টি স্বরবর্ণ। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের দ্বিতীয়ার্ধে জানুয়ারি থেকে জুন দু হাজার পঁচিশ দেশে মুদ্রানীতি ঘোষণা করা হয় কবে? দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধে জানুয়ারি জুন দু হাজার পঁচিশ দেশে মুদ্রানীতি ঘোষণা করা হয় দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধে মুদ্রানীতি অনুসারে নীতি সুদহার কত? দশ পার্সেন্ট। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধে মুদ্রানীতি অনুসারে নীতি সুদহার দশ পার্সেন্ট। চীনের মহিরুহ প্রতিষ্ঠান আলিবাবার সাথে নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চুক্তি করবে কোন প্রতিষ্ঠান? অ্যাপল, যুক্তরাষ্ট্র। চীনের আলিবাবা প্রতিষ্ঠানের সাথে নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চুক্তি করবে অ্যাপল, যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠান। সম্প্রতি ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষণা করা আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সনদে স্বাক্ষর করেছে কতটি দেশ? ষাটটি। সম্প্রতি ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষণা করা আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সনদে স্বাক্ষর করেছে ষাটটি দেশ। প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সনদে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে কোন দেশ? যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা সনদে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। আদানির কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের দৈনিক সক্ষমতা কত মেগাওয়াট? এক হাজার ছয়শো মেগাওয়াট। আদানির কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের দৈনিক সক্ষমতা এক হাজার ছয়শো মেগাওয়াট। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন, আবারও Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।